আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। কড়াইয়ে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন মশলা দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিব। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো। এখন মাছের মাথাটা কষিয়ে নেব, সাথে ডালও দিয়ে দেব। ডালটা সিদ্ধ করে নিয়েছি, এখন ডালটা আমি দিয়ে দেবো। এখন ডাল আর মাথা একসাথে কষিয়ে নেব। ডালটা আমাদের দেখুন কষানো হয়ে গেছে, এখন হালকা পানি দিব। আর হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল ওদিকে হচ্ছে, এখানে একটা ফোড়ন তৈরি করে নিব। সেটা হচ্ছে পেঁয়াজ কুচি ভেজা হয়ে গেছে, এখন জিরা দিয়ে দিলাম। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, জিরাও হয়ে গেছে, এখন দিয়ে দিব। ফোড়নটা দিলে খুবই মজা হয় তরকারি। ফোড়ন দেওয়া হয়ে গেছে, আমাদের ডালটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম ঘি। ঘি দিলে ডালটার স্বাদ একটু বেশি গুণ মজা হয়ে যায়, অনেক টেস্ট। একবার করে খাবেন এই ডাল অনেক মজা। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর জিরে গুঁড়া। এখন নেড়ে চেড়ে নিলে ডালটা হয়ে যাবে। আপনারা অবশ্যই করে খাবেন, অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।